গোলাপের চারা এখানে।
কাকু ব্যস্ত নয়, এ কয়টা সারা নিতে হবে?
নেট ভালো পাচ্ছে না, এমনি ওয়াইফাই ইয়ে এত দাঁড়ে তাই আসতেছে না। ওই দিতে গোলাপের চারা আমি ওইভাবে চিনি না, তবে মাঝে মাঝে দুটা নিই, ফুল ভালো লাগলে তাই নিই।
ভাই আপনি শোনেন না? হুম? আমার
ওই যে আনকমন একটা কালার, এ পাপড়ি কম,
আনকমন আমার লাগছে বড় গুলো, ঠিক আছে? ফুল যেটা বড় হয়, ঠিক আছে,
ফুল বড় হয়, ফুল এইগুলোই বড় হবে। কখন হবে গাছের গুড়া টুড়া এরকম হবে না, তখন একটা ফুল হবে অনেক বড় বড়।
শীতের সময়। চলে যাচ্ছ?
কই তোমার তো ডাকতেছে না কেউ,
তোমার তো ডাকলো না কেউ।
খালি হুতেছে। ওখানে একজন মুরব্বী বসে রয়েছে না, ডাক দেবে না?
এর ভিতর কালার থাকে, ঠিক আছে, মিক্স থাকে, মিক্স লাগবে। আর এই
এই লাইনটা দেয় আঁকা বাঁকা
সে নাই দেখলাম, এখন আমি তো বুঝবো না নে। গোলাপ বড় জাতের যে গোলাপগুলো
সব বড় কথা, আমরা কোনো
সব বড় জাতের।
তাহলে এই যে এই কালারটা পাবে।
তাহলে দেখতে লাগবে। হ্যাঁ আসতেছি। আমরা নার্সারিতে আসছি, বিভিন্ন ফুল আছে এখানে, অনেক বড় নার্সারি এখানে। এটা হচ্ছে কাঠগোলাপ, কাঠ গোলাপ।
আস্তে আস্তে যাচ্ছ তুই যা।
শুক্রিয়া শুক্রিয়া। আমরা কিছু সময় পর আবার লাইভে আসবো, একটু ব্যস্ততার জন্যে। যে ফুল যুগ যুগান্তরে। নার্সারিতে লাইভ করো,
আমি যাচ্ছি না।
এটা তো এটা তো গজে না, বুঝছো কাকা?
ওখানে যেয়ে দাঁড়াও।
এটা তো গজে না, এটা হালকা গজে।
ডাক্তার সাহেব কি আবো কেটে দেবো?
কেন?